প্রায় দু বছর পর বরাদ্দ বৃদ্ধি হয়েছে মিড ডে মিলে। সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থী পিছু সত্তর পঁচাত্তর পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে মোটেই খুশি নন বাঁকুড়ার শিক্ষক মহলের একাংশ। তাঁদের মতে বাজারে জিনিসপত্রের দাম ক্রমবর্ধমান। এই ছিটে ফোঁটা বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা পুষ্টিকর খাবার পাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। বাঁকুড়ার জাগরণী বিদ্যাপীঠের প্রধান শিক্ষক তাপস রায় বলেন, মিড ডে মিলে নামমাত্র বরাদ্দ বেড়েছে, যা যথেষ্ট নয়। কারণ এখন প্রতি পিস ডিমের দাম সাত থেকে সাড়ে সাত টাকা, মুসুর ডালের প্রতি কেজি একশো থেকে একশো কুড়ি টাকা, টমেটো আশি থেকে একশো, পেঁয়াজ অনেক সময় আশি টপকে যাচ্ছে। ফলে আমাদের মতো ছোট স্কুলে ওই টাকায় মিড ডে মিল চালানো অসম্ভব। এই অবস্থায় ন্যূনতম আট থেকে দশ টাকা বরাদ্দ জরুরি বলেই জানান তিনি।
তার ফলে কি সুবিধা হলো ছাত্রছাত্রীদের খাওয়ানো?
ছাত্রছাত্রীর কারো সুবিধা কবে ছিল? আর এই চুয়াত্তর পয়সা যেটা বেড়েছে এটাতে এমন কিছু সুবিধা হবে বলে মনে হয় না। কারণ একটা ডিমের দামই এখন আপনার সাত থেকে সাড়ে সাত টাকা থেকে সাড়ে সাত টাকা, ঠিক আছে? আপনি কিভাবে খাওয়াবেন? তারপরে আপনার সবজি আছে, ডাল আছে, মশলা আছে, জ্বালানি আছে। এটা সম্ভব? বাস্তবসম্মত যদি হয় তাহলে খাওয়ানো যেতে পারে কি একটা বাচ্চাকে এভাবে?
তাহলে দু বছর পরে যে টাকা বাড়লো এবং ছ টাকা উনিশ পয়সা, কত হলে মোটামুটি তাও সম্ভব হতো?
এটা তো আমি মনে করি এটা মানে আট থেকে দশের মধ্যে হলে ভালো হতো। আমাদের মতো ছোট স্কুলে একটা বাচ্চাকে ভালোভাবে ঠিকমতো পুষ্টিকর খাবার খাওয়াতে গেলে মিনিমাম আট থেকে দশ টাকা হলে মোটামুটিভাবে চলবে, আমরা খাওয়ানো যাবে একটা, যা আজকাল বাজার দর। আপনি
মিড ডে মিল কর্মী মিঠু মাঝি বলেন, বর্তমানে রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা, তারপর শাকসবজি, অন্যান্য উপকরণ তো আছেই। ওই টাকায় মিড ডে মিলে কি পুষ্টিকর খাবার যোগান দেওয়া যাবে? এই অবস্থায় তাদের স্কুলের শিক্ষক নিজেদের পকেট থেকে ঘাটতি মেটান বলেই তিনি দাবি করেন।
বাড়ানো হয়েছে, তাতে কি সঠিকভাবে ছাত্রছাত্রীদের খাবার দেওয়া যাবে?
ও না, ও তো দেওয়া যাবে না, আর দশ টাকা হলে ভালো হতো, তাহলে সঠিকভাবে খাবারটা বাচ্চারা খেতে পেত।
কেন কি মনে হচ্ছে এই পয়সায় সম্ভব না?
না না, এই পয়সায় সম্ভব নেই খাওয়ানো। আমাদের মাস্টার মশাই ভালো বলে নিজের পকেট থেকে দিয়ে খরচা করে ছেলে বাচ্চাদেরকে ভালো খাওয়ানো হয়।
কিন্তু সরকারেরই দেওয়া দরকার যে কিছু পয়সা বাড়ানো দরকার,
হুম, হ্যাঁ, যেটা সরকারের দেওয়ার নিয়ম সেটা আমাদের মাস্টার মশাই পূর্ণ করে বাচ্চাদেরকে খাওয়ানো।
নাহলে কি দেওয়া যেত না?
হুম, নাহলে দেওয়া যেত না।
কেন যেভাবে জিনিস
ওই পয়সার মধ্যে হবে না তো, অনেকগুলো ছেলে আমাদের স্কুলে।
না, এটা বলো,
যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, গ্যাস গ্যাসের ন হাজার টাকা গ্যাসেই লাগে আনতে, তারপর শাক সবজি, আলু, তারপর ডাল, তেল টেল সবেরই হয়, সব দাম বেড়েছে।
শাকসবজি সবের দাম বেড়েছে, তাতে কি দেওয়া সম্ভব হচ্ছে না?
না, তাতে দেওয়া সম্ভব হচ্ছে না।
আপনারা কি চান পয়সা?
আমরা একটু পয়সাটা বেশি হলে ভালো হতো।
স্থানীয় বাসিন্দা বিজয় দত্ত বলেন, মিড ডে মিলে যা বরাদ্দ শুনছি ওই টাকায় কখনোই ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার খাওয়ানো সম্ভব নয়। দ্রব্যমূল্য বাজারে বৃদ্ধি টেক দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে শিক্ষকদের দোষারোপ করে কোনো লাভ নেই বলেই মনে করছেন তিনি।
ছেলেরা যে পুষ্টি পাওয়ার কথা আর কি, সেই পুষ্টি তারা ঠিকমতো পাচ্ছে না আর কি।
তো স্কুলের শিক্ষক মশাইয়ের দিকেও দোষারোপ করে কোনো লাভ নেই, তারাও তাদের সাধ্য মতো যতটা পারছেন করছেন আর কি, কিন্তু পয়সাটাও তার মূল্যটাও একটা ব্যাপার আছে। সেই কারণে আমরা নিজেরা সাংসারিক জীবনে আমরা বাজার করতে গিয়ে দেখছি যে যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তাতে কোনো জিনিসই এখন দামের দিকে কোনো জিনিসই কম নয়। সেহেতু এই পরিস্থিতিতে হয় যদি চালাতে হয় ভালোভাবে চালানো হোক, তাতে ছেলেরাও পুষ্টি পাবে এবং অভিভাবকরাও তাতে তার সন্তুষ্ট হবে আর কি। আর নচেত যদি খুবই একান্তই অসুবিধা আছে তাহলে সে বন্ধ করে দিয়ে আমার মনে হয় ভালো, কারণ তারা যে একবারে বাড়িতে খেতে পায় না তা নয়, তবুও একটা সরকার উদ্যোগ নিয়েছে, সরকারের উদ্যোগটা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু সেদিকেও লক্ষ্য রাখতে হবে যে যারা ইয়ে পরিচালনা করছে স্কুল কর্তৃপক্ষ, তাদের দিকটাও চিন্তা করতে হবে সরকারকে, যাতে তারাও অভিভাবকদের কাছ থেকে কোনো রকম জবাবদিহি তাদেরকে করতে না হয় আর কি, সেটাও লক্ষ্য রাখতে হবে আর কি।
এই পয়সা যে পয়সা বাড়ানো হয়েছে এটা কি সন্তুষ্ট আপনারা?
হ্যাঁ, না, এই পয়সাতে সম্ভব নয়।
খাওয়া দাওয়া সম্ভব?
একটা এখন তো দেশি ডিম পাওয়াই যায় না, তো মূল্য অনেক, তবু সেই হিসাবে পোলট্রির ডিমটা এখন চালু আছে, পোলট্রির ডিমতে পুষ্টিও মোটামুটি মিলছে আর কি, কিন্তু সেটা করতে গেলেও সাড়ে ছ টাকা সাত টাকার নিচে কোনো ডিম নেই আর কি।
জ্বালানির দাম, আলুর দাম,
তাহলে চালের দাম বেড়েছে, তেল মশলার দাম বেড়েছে, জ্বালানির দাম বেড়েছে, আলুও দাম বেড়েছে, সব কিছুই দ্রব্যের মূল্য বৃদ্ধি হয়েছে, মূল্য কমার কোনো লক্ষণ নেই।
জ্বালানি, আলুর দাম,
সেই পরিস্থিতিতে আমার মনে হয় যে এটা নিয়ে সরকারের চিন্তা ভাবনা করার সময় এসছে আর কি।
আপনারা কতটা চাইছেন মোটামুটি কতটা হলে মোটামুটি খাওয়া?
আমার ইয়ে আমরা সংসারী মানুষ, আমরা যেটা দেখেছি তাতে মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি করলে খুব ভালো হয় আর কি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।